সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বুধবারের রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর গরু আজকের হাটে এসছে। খুবই চমৎকার কালারফুল এই গরুগুলা নিয়ে আসছেন সাইফুল সাহেব নামের একজন ব্যবসায়ী। ওনার গরু ম্যাক্সিমামগুলো বিক্রি হয়ে গেছে, অল্প কটা, অর্থাৎ মাত্র চারটা গরু আছে।
জি ভাই, চার পিস।
এই চারটায় আমরা আপনাদেরকে দেখাবো, এগুলোর আপডেট সম্পর্কে জানানোর সর্বোচ্চ চেষ্টা ইনশাআল্লাহ করব। আসসালামু আলাইকুম, কি ভালো ব্যবসা বাণিজ্য হচ্ছে?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, এই টুকিটাকি চলছে।
এই চারটাও তো দিয়ে দেন তাহলে মানুষকে, বিক্রি হয়ে যাক। অল্প দামে দিবেন নাকি?
আমি
এটা সবচেয়ে বড় না ছোট?
এটাই বড় ধরেন,
এটাই বড়। কি জাতের এটা?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। নাভি নাভিতে একটু ছোট মনে হচ্ছে, সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল যে এটা
দাঁতে কয়টা এটা?
দাঁত হয়নি এখনো,
হয় নাই। কতদিন লাগবে হইতে?
এই তো মাস তিনেক,
তিন মাস লাগবে এখনো।
এখনো দু তিন মাসের মধ্যে দেখবে।
দাম চাচ্ছেন কত এটা?
এক লক্ষ বত্রিশ,
একশো বত্রিশ। তো মোটামুটি দাম বলছে কেমন?
বিশের নিচে বলছে, দশ পনেরো।
পনেরো বলছে, তাও দেন নাই।
না ভাই, কিছু বাড়তে
আচ্ছা, কিছু বাড়তি হতে হবে। এটা কি জাতের?
একই একই গরু শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল। নাভি আছে, চূড়া আছে, সব মিলিয়ে পারফেক্ট কালেকশন, দেখার মতো। এটা আগেরটা তুলনায় সুন্দর মনে হচ্ছে আমার কাছে। সাইজ একটু হয়তো ছোট হবে। চাচ্ছেন কত এটা বলেন?
এটা দাম রাখবো ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ। এক লাখ দশ নেন, দিবেন?
না ভাই,
কত দিবেন?
এই দুটা করে সেম দাম হয়েছে, পনেরো ষোলো।
পনেরো ষোলো পর্যন্ত দাম বলছে।
জি, এই গরু এগুলো বাজার ভালো হলে তো ভাই পঁচিশ তিরিশ করে বেচতাম।
বাজার নাকি খারাপ, তাও এত দাম বললো কে? পঁচিশ তিরিশ করে বিক্রি করতেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুন্দর গরু নাকি?
সুন্দর গরু ভাই।
এটা কি জাতের বলেন তো?
এটাও শাহিওয়ালের মধ্যে পড়ে,
শাহিওয়ালের মধ্যে পড়ে। শাহিওয়াল না নাকি তাহলে?
একটু কম পার্সেন্টেজ আছে ভাই।
কম পার্সেন্টেজ আছে।
জি
আচ্ছা আচ্ছা, বয়স হয় নাই।
না,
এগুলো তিন চার মাসের মধ্যে দাঁত হবে।
অবশ্যই।
চাচ্ছেন কত এটা বলেন?
এটার দাম রাখবো এক লক্ষ পঁচিশ।
একশো পঁচিশ। ওজন কতটুকু হবে? তিন মণ তিরিশ কেজি হবে?
না, সাড়ে তিন মণ পার।
সাড়ে তিন মণ পার। আচ্ছা আচ্ছা, ওজন সাড়ে তিন মণ পার। আমরা আশা করছি এটাতে তিন মণ তিরিশ কেজি আপনারা টার্গেট করতে পারেন, তার বেশি হবে না ইনশাল্লাহ। দাম একশো পঁচিশ চাইলেন, কম হবে।
জি অবশ্যই।
এটা কি জাত এটা? সাদাটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। জি,
কেমন বয়সের এটা?
এটা এখনো বয়স হয়নি ভাই।
হয় নাই।
না, এ চার পাঁচ মাস লাগিয়ে যাবে এটা দেখতে।
দাম টাম চাচ্ছেন কেমন?
এর দাম চাচ্ছে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ।
জি,
এভারেজে চারটা কত করে দেবেন?
এবারে যে কোনো ভাই যদি একসাথে চারটা লেয় তা একবার এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা পিস রাখবো।
জি, এক লাখ ষোলো হাজার পাঁচশো।
জি।
এক লাখ ছয় দেওয়া যায় না?
না ভাই, এক লাখ ষোলো হাজার পাঁচশো।
আর এক হাজার নেন, হবে না?
না ভাই, না, সাত দশও হবে না ভাই।
সাতও হবে না? আমার চোখে তো মনে হচ্ছে যে অ্যাভারেজ যদি ধরেন সাড়ে তিন মণ করে মাংস পাবে, প্লাস পাবে হয়তো একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্লার করে একটু বেশি তো হবে ভাই।
একশো পাঁচ ছয়, একশো পাঁচ ছয় সবাই বলবে, আমি আপনাকে সাত বলেছি, দেখেন হবে না?
না ঠিক আছে, হবে না ভাই, না।
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন।
আমার mobile number zero one seven six one
Zero one seven six one five two eight zero zero six.
five two eight zero zero six. জি।
অসংখ্য ধন্যবাদ।